চিকিৎসায় গাফিলতি, কান্দিতে শিশু মৃত্যু ও ডোমজুড়ে প্রসূতির জরায়ু বাদ দেওয়া নিয়ে ধুমধুমার দুই হাসপাতালে। হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত কাটলিয়া অঞ্চলের একটি বেসরকারি হাসপাতালের ঘটনা। শনিবার সকালে নাসিরা বেগম নামে এক মহিলাকে সন্তান প্রসবের জন্য ভর্তি করা হয়। অভিযোগ, সন্তান প্রসবের পর মহিলার জরায়ু কেটে বাদ দিয়ে দেন ডাক্তার। এতে রোগীর শারীরিক অবস্থার অবনতি হয়। হাসপাতালের চিকিৎসকের বক্তব্য, অপারেশন থিয়েটারে রোগীর পরিস্থিতি বুঝে এই কাজ করা হয়েছে। রোগীর বাড়ির লোক লিখিত সম্মতিও জানিয়েছিল।
পেশেন্টের তার আগে সিজার ছিল, সেই পেশেন্টের নতুন করে সিজার হচ্ছিল। তো হওয়ার সময় আমরা দেখলাম যে ব্লিডিং, প্লাসেন্টাটা বের করা যাচ্ছে না, প্লাসেন্টা একদম প্লাসেন্টা অ্যাক্রিটা বলে যেটা, প্লাসেন্টা অ্যাটাচ হয়ে আছে। আমরা অনেক চেষ্টা করলাম কিছুক্ষণ বের করার জন্য, বের করার পরে মানে কিছুটা বের হলো কিন্তু পুরোটা বের হলো না। তারপর ওটাকে আমরা পেশেন্টকে স্টেবল করার জন্য, হিউজ ব্লিডিং হচ্ছে, পেশেন্টকে স্টেবল করার জন্য আমরা পার্টিকে সঙ্গে সঙ্গে ডেকে ওটির মধ্যে দেখালাম যে পেশেন্টের তো ব্লিডিং হচ্ছে, তো এখন পেশেন্টকে সেভ করার জন্য প্লাসেন্টাটা ইউটেরাসকে বের করে দিতে হবে, মানে ইউটেরাস কেটে হিস্টেরেক্টমি করে দিতে হবে যেটা বলে। তো পেশেন্টকে কনসেন্ট নিলাম আমরা, পেশেন্টের রিটিন কনসেন্টও আছে, পেশেন্ট রিটিন কনসেন্ট দেওয়ার পরে আমরা সেটা করি, ঠিক আছে, করে আপাতত পেশেন্ট স্টেবল আছে।
ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। হাসপাতালে ভাঙচুরের পাশাপাশি চিকিৎসকের গাড়ি আটকে রাখা হয়। রোগীর পরিবারের দাবি, কোনো কিছু আগে থেকে জানানো হয়নি।
আটটায় ভর্তি করেছিলাম নার্সিংহোমে ডেলিভারির জন্য এবং ষোলো হাজার টাকা প্যাকেজ হয়েছিল, ষোলো হাজার টাকা প্যাকেজ হয়েছিল, ডেলিভারির জন্য ভর্তি করেছিলাম। দশটার সময় লেবার রুমে ঢুকে প্রায় পৌনে এগারোটার সময় বের করছে। বলছি যে আমরা তো বাচ্চা ঘর কাটার কথা বলিনি, আমাদের তো ডেলিভারি হওয়ার কথা ছিল, বাচ্চা শুধু তোলার কথা ছিল, তো বাচ্চা ঘর তো কাটার কথা বলিনি। এবার যাওয়ার পরেতে পুলিশ প্রশাসনকে নিয়ে এসে সে মানে সেভ করার চেষ্টা করতেছে।
শিশু মৃত্যুকে কেন্দ্র করে রণক্ষেত্র মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতাল। ঠিকমতো চিকিৎসা পরিষেবা না পাওয়া শিশু মৃত্যুর অভিযোগে দফায় দফায় বিক্ষোভ মৃত শিশুর পরিবারের। সূত্রের খবর, শুক্রবার থেকেই শরীর খারাপ ছিল। শনিবার সকালে ভর্তি করা হয় হাসপাতালে। সতেজ ছেলে এক বেলার মধ্যে কি করে মারা গেল, প্রশ্ন পরিবারের। মৃতের বাবা জানিয়েছেন, চিকিৎসকদের চিকিৎসায় গাফিলতির কারণেই এই ঘটনা ঘটল।
এটা কালকে জ্বর হয়ে বমি করছিল, আমি ওই চেম্বারে অন্য ডাক্তারকে দেখিয়ে নিয়ে গেলাম। দিয়ে ডাক্তারবাবু বললো যদি আবার বেশি হয় তাহলে যে কোনো হসপিটালে ভর্তি করো। কালকে বিকালে কো- কি- বমি কমছিল না, আমি খড়গ্রাম হসপিটালে নিয়ে গেলাম। দিয়ে বমির একটা ইঞ্জেকশন দিল আর স্যালাইন দিল, দিয়ে ভালো হয়ে গেল, ছেলে বাড়ি এলো। রাত্রিবেলায় সন্ধ্যেবেলায় মুড়ি চা খেলো, দিয়ে মাঝ রাত্রি থেকে আবার বমি। বলছি মা বাবা শুধু জল দাও, দি বমি। সেই ছেলেকে আমি সকালবেলায় নিয়ে এসে ভর্তি করলাম। বলরাম দত্ত রাউন্ডেই ছিলাম ডাক্তারবাবু। দেখুন দেখলো, দেখি বললো যে ইউএসজি লাগলো আর সেলাইন। আমি ইউএসজি, আমি বললাম ডাক্তারবাবু আমি ইউএসজি আমি এক্ষুনি বাইরে থেকে করিয়ে আনছি। বলে না আমার দরকার হবে তখন আমি কই নেবো। আমি ছিলাম না, বাড়ি গিয়েছিলাম দুপুরে, দুপুরে বাড়ি গিয়েছিলাম, দিদি ছিল তখন।
দিদি ছিল আমি, তারপরে আমাকে ফোন করলো ছেলে আর নাই।
অন্যদিকে এই ঘটনার পর ডাক্তার কবিরুল ইসলামকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। মৃত শিশুর পরিবারের লোকেরা মারধর করেছে ডাক্তারকে, ফোনও ভেঙে ফেলার অভিযোগ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। News time.